এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার 132 যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনে 8.1 আছে, ঠিক আছে। সো এখানে 1 নম্বর যে প্রশ্নগুলো শুরু হয়েছে সেখানে প্রথমে নৈবিত্তিক প্রশ্ন আছে 4টা, ঠিক আছে। সো চলো সেগুলো আমরা আগে সমাধান করি। আর তুমি যদি আগের অঙ্কগুলো দেখে না থাকো তাহলে চলে যেতে পারো আমার চ্যানেলের প্লেলিস্টে, সেখানে কিন্তু সব অঙ্কগুলো একদম সিরিয়াল বাই দেওয়া আছে। ওকে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। তাহলে দেখো এখানে আমাদের 1 নম্বরে কি বলছে, বলছে সামন্তরিকের জন্য নিচের কোণটি সঠিক। তাহলে এখানে আমাদের দিছে বিপরীত বাহুগুলো অসমান্তরাল, অর্থাৎ সামন্তরিক যদি আমরা আঁকি তাহলে সামন্তরিকের বিপরীত বাহুগুলো বলছে অসমান্তরাল, কখনোই না, আমরা জানি সামন্তরিকের বিপরীত বাহুগুলো সমান, সমান্তরাল। ওকে, তার মানে এটা হবে না, ক নাম্বার হবে না। একটি কোণ সমকোণ হলে তা আয়ত, এটা ঠিক আছে, ঠিক আছে। যদি একটা কোণ সমকোণ হয় তবে সেটা কি হয়ে যাবে, আয়ত হয়ে যাবে। আর বিপরীত বাহুদ্বয় অসমান, এটাও হবে না, ঠিক আছে, কারণ বিপরীত বাহুগুলো সমান। আবার কর্ণদ্বয় পরস্পর সমান, এটাও না, কারণ কর্ণদ্বয় বিপরীত কর্ণদ্বয় হচ্ছে সমান, ঠিক আছে, কর্ণদ্বয় পরস্পর সমান না, বিপরীত কর্ণদ্বয় সমান, সো এটাও হবে না, খ নাম্বারটা হবে। এখানে কি বলছে, নিচের কোণটি রম্বসের বৈশিষ্ট্য। ওকে, এখানে আমাদের কি বলছে, কর্ণদ্বয় পরস্পর সমান, রম্বসের কর্ণদ্বয় সমান না, ঠিক আছে। আচ্ছা, বিপরীত একই কথা, বিপরীত কর্ণগুলো সমান। কোণগুলো সমকোণ, রম্বসের কোণ কখনোই সমকোণ নয়, কারণ বর্গের কোণগুলো সমকোণ, বর্গকে একটু ব্যাখ্যা করে দিলে হয় রম্বস, ঠিক আছে, রম্বসের বিপরীত কোণগুলো সমান। বিপরীত কোণদ্বয় অসমান, মানে বিপরীত কোণদ্বয় বলছে অসমান, এটাও না, কারণ বিপরীত কোণদ্বয় সমান। বাহুগুলো পরস্পর সমান, এইটা হচ্ছে ঠিক আছে, কারণ রম্বসের বিপরীত বাহুগুলো সমান, ঠিক আছে। রম্বসের কি হয়, চারটা বাহুই সমান, ঠিক আছে, এরকম মনে করো চারটা বাহুই কি হয়ে যায়, সমান হয়ে যায়, মানে এই বাহু যদি 3 সেন্টিমিটার হয়, এটাও 3, এটাও 3, এইটাও 3, ঠিক আছে। আর এটা একটু কষে হয়ে গেছে, এই জন্য এই কোণ সমান এই কোণ হয়ে যাবে, আর এই কোণ সমান এই কোণ হয়ে যাবে। ওকে, আর যদি কর্ণ দেই তাহলে কর্ণগুলোও কি হবে, কখনোই সমান হবে না, কারণ এইটা হবে বড় কর্ণ, আবার এইটা হয়ে যাবে ছোট, ঠিক আছে। সুতরাং কর্ণদ্বয়ও কিন্তু সমান না, তার মানে এইগুলো বাহুগুলো পরস্পর সমান, মানে চারটা বাহুই সমান, এই জন্য ঘ নাম্বার। তারপর এটা যদি দেখি এখানে কি বলছে দেখো তো, চতুর্ভুজের চার কোণের সমষ্টি 4 সমকোণ, ঠিক আছে, কারণ চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি, আর এটা হচ্ছে 4 সমকোণ। আয়তের দুটি সন্নিহিত বাহু সমান হলে তা একটি বর্গ, এটাও ঠিক আছে, কারণ আয়তের যদি সন্নিহিত বাহুগুলো সমান হয় তা সবসময় কি হয়ে যায়, বর্গ হয়ে যায়, কিন্তু বর্গ কিন্তু আবার আয়ত, সব বর্গই কিন্তু আয়ত হয় না, এটা মনে রেখো, ঠিক আছে। রম্বস একটি সামন্তরিক, সেমভাবে রম্বস একটি সামন্তরিক এটা হয়, কিন্তু সব সামন্তরিকই কিন্তু আবার কি হয় না, রম্বস হয় না, তার মানে এখানে তিনটেই ঠিক আছে, এই জন্য কোনটা হবে, ঘ নাম্বারটা হয়ে যাবে। ওকে, এবার 4 নাম্বার আমাদের কি বলছে এখানে, PAQC, এই যে এটা তারপরে এই যে এ কিউ সি, এই যে চতুর্ভুজটা আমরা দেখতে পাচ্ছি, এই চতুর্ভুজের পি এ মানে যে পি এ সমান সি কিউ মানে সি কিউ মানে এইটা আর এইটা সমান, ঠিক আছে। আচ্ছা, এবং পি এ সমান্তরাল সি কিউ মানে পি এ সমান্তরাল সি কিউ মানে এটা সমানও এবং সমান্তরাল, সমান এবং সমান্তরাল, ঠিক আছে। তার মানে এমনিই বোঝা যাচ্ছে যেটা বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল হলে সেটা কি হয়, সামন্তরিক হয়, ঠিক আছে। আচ্ছা, তারপর এখানে কি বলছে, কোণ এ ও কোণ সি মানে এই যে কোণ এ এই কোণটা এবং কোণ সি মানে এই কোণটা, কি বলছে সমদ্বিখণ্ডক যথাক্রমে এ বি ও হচ্ছে সিডি, মানে এই যে এ বি আর সিডি মানে সি কোণকে সিডি এটা সমদ্বিখণ্ডক করছে, তারপর দুটো কোণ তৈরি হয়েছে, এই পাশে একটা আর এই পাশে একটা, আর সেমভাবে কোণ এ কে দুইটা কোণ রূপান্তরিত হয়েছে, ঠিক আছে, বি সি মিলে এই দুটো কোণ, ঠিক আছে। আচ্ছা, হলে এখন কি বলছে এ বি সি ডি ক্ষেত্রটির নাম কি, মানে এই যে এ বি সি ডি যে ক্ষেত্রটা আছে এই ক্ষেত্রটার আমাদের নাম কি। তাহলে সমান্তরাল যেহেতু সমদ্বিখণ্ডক করছে এটাকে, তার মানে এইটা সমান, ঠিক আছে, এটা হয়ে যাবে, আবার এই কোণ সমান এই কোণ হয়ে যাবে, ওকে, এই কোণ সমান এই কোণ সমান এই কোণ হয়ে যাবে, আবার এই বাহু সমান এই বাহু হয়ে যাবে। তারপরে দুইটা বাহু, দুইটা কোণ অথবা দুইটা বাহু আর একটা কোণ যদি সমান হয় তাহলে সেই চতুর্ভুজটাও কি হয়ে যায়, সর্বসম হয়ে যায়, বা ত্রিভুজটাও সর্বসম হয়ে যায় কিন্তু ত্রিভুজ, ওকে। তাহলে কি হয়ে যাবে, এটা একটা সামন্তরিক হয়ে যাবে ত্রিভুজ, এই যে এ বি সি ডি এটা একটা কি হয়ে যাবে, সামন্তরিক হয়ে যাবে। এখন দেখো 5 নম্বর অঙ্কটা যদি আমরা চলে আসি, এখানে আমাদের কি বলছে, চিত্রে ত্রিভুজ এ বি সি মানে এই যে এই চিত্রে এই ত্রিভুজটা এ বি সি মানে এইটুকু, এ বি সি এইটুকু, ঠিক আছে। এর মধ্যমা বিও মানে মধ্যমা মানে কি মাঝখানে এই যে ভাগ করছে বিও, এখানে একটা রাশি দিছি, আর মধ্যমা বললেই এটা কি করে, এই যে অপর দুইটা বাহুকে সমান ভাগে ভাগ করে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এখন কি করছে, বিওকে ডি পর্যন্ত বর্ধিত করি, মানে এই যে এইখানে যতটুকু সেটা এই দিকেও নেব, এইখান থেকে এইটুকু যদি হয় 3 সেন্টিমিটার তাহলে এইটুকু 3 নেব, এটুকু যদি হয় 4 সেন্টিমিটার এটুকু কত 4 সেন্টিমিটার। আচ্ছা, তাহলে কি হয়ে যাবে বিও ওডি মানে এইটুকু যতটুকু তার মানে এইটুকু ততটুকু হয়ে যাবে, এই জন্য বিও সমান কত হয়ে যাবে ওডি সমান হয়ে যাবে, ঠিক আছে, কারণ সমান মেপে নেব। প্রমাণ করো যে ত্রিভুজ এ বি সি ডি একটি সামন্তরিক। এই দেখো এই যে এই জিনিসটাকেই 4 নম্বরে ছিল না ওইটাকেই দিছে, এখানে আমরা প্রমাণ করি। দেখো তাহলে এটা আমরা কি করব, এটাকে সামন্তরিক প্রমাণ করতে হবে, যে এ বি সি ডি মানে এই সম্পূর্ণটা একটা সামন্তরিক, সেটা আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। তাহলে খুব ইজিলি আমরা প্রমাণ করে ফেলতে পারি। আমাদের দুইটা বাহু আর একটা কোণ যদি সমান প্রমাণ করতে পারি, অথবা দুইটা কোণ আর একটা বাহু যদি সমান প্রমাণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের সামন্তরিক হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো বিশেষ নির্বাচন বা অঙ্কন এখানে আমরা লিখে নিতে পারি যে দেওয়া আছে এ বি সি মানে যেটা এ বি সি এইটুকু এই ত্রিভুজটা ঠিক আছে, এর মধ্যমা হচ্ছে বিও, এই যে বিও এটা হচ্ছে মধ্যমা, ঠিক আছে। একে কী করবো, ডি পর্যন্ত এমনভাবে বর্ধিত করি মানে যেন কি হয়, বি সমান এই যে বিও সমান ওডি হয়ে যায়, তার মানে এই বাহুটা সমান এই বাহুটা, ঠিক আছে। এটা 3 সেন্টিমিটার নিলে এটাও 3 সেন্টিমিটার নেবো, ততটুকুই, এটাই বলছে। এডি ও সিডি যোগ করি, তার মানে যখন এইটা বর্ধিত করব, বর্ধিত করার পর কি করব, এখান থেকে এটা স্কেল ধরে যোগ করে দেবো, আবার এইটাকে স্কেল ধরে এ পাশে যোগ করে দেবো, ওকে, দুই পাশে যোগ করে দেবো, তাহলেই হয়ে গেল। প্রমাণ করতে হবে যে এবিসিডি, এই যে এবিসিডি এখন চতুর্ভুজ হয়ে গেছে, এবিসিডি একটা কি সামন্তরিক। তাহলে এখন প্রমাণে চলে আসি, চলো, ঠিক আছে, এই যে প্রমাণ। তাহলে এখন আমরা প্রমাণ করব কি করে, এখন দেখো প্রমাণটা ত্রিভুজ সিওডি, এই যে ত্রিভুজ সিওডি মানে এই ত্রিভুজটা, ঠিক আছে, ও ত্রিভুজ এওবি মানে এওবি এই ত্রিভুজ, এর বিপরীত ত্রিভুজ হচ্ছে এইটা, ঠিক আছে। তাহলে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ এই দুটো আমরা এখন কি করব, প্রমাণ করব, ঠিক আছে। এর মধ্যে তাহলে দেখো সিও সমান এও নিতে পারি না, সিও সমান এও মানে এইটুকু যতটুক এইটুকু ততটুকু। কেন? কারণ বলছিলাম বিও হচ্ছে মধ্যম, আর মধ্যম মানে মধ্যমা, মধ্যমা মানেই কি, এই যে বাহুতে মধ্যমা হয় সেই বাহুকে সমান দুই ভাগে বিভক্ত করে, তাই না? তার মানে এইটা আর এইটা সমান হয়ে যাবে। তার মানে এই যে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজের এই বাহু আর এই ত্রিভুজের এই বাহু কিন্তু আমাদের এখন কি হয়ে গেল, সমান হয়ে গেল, ওকে। আচ্ছা, এবং ওডি সমান ওবি মানে এই ত্রিভুজের তাহলে এইটুকু এখন এই যে এই বাহু আর এই বাহু সমান, কারণ বিও সমান ওডি, ঠিক আছে। একই জিনিস আমরা লিখতে পারি ওডি সমান ওবি। আচ্ছা, তাহলে এখন দেখো এবং অন্তর্ভুক্ত কোণ সিওডি মানে যে সিওডি মানে কোন কোণ, এই যে এই কোণটা, ঠিক আছে, এই কোণ সমান আমাদের অন্তর্ভুক্ত কোণ কোনটা, এওবি মানে যে এওবি মানে এই যে এই কোণ, ঠিক আছে, তার মানে এই কোণ সমান এই কোণ, বোঝা গেছে? আচ্ছা, তাহলে এখন দুইটা বাহু সমান করে ফেলছি, এই বাহু আর এই বাহু সমান এই বাহু, এই বাহু সমান এই বাহু, তার মানে দুইটা বাহু সমান করে দেখাইছি আর একটা কোণ, এই কোণ সমান এই কোণ, একটা কোণ আমরা দেখাই ফেলছি, কোণ সমান। কেন সমান? কারণ বিপ্রতীপ কোণগুলো সমান হয়, বিপ্রতীপ কোণগুলো কি হয়, সমান হয়। তাহলে এই কোণের বিপ্রতীপ কোণ এই কোণ, ঠিক আছে, তাহলে বিপ্রতীপ কোণগুলো সমান সমান দেখাইছি। তাহলে দুইটা বাহু আর একটা কোণ যখন সমান দেখাই ফেলছি তখন এই ত্রিভুজ দুটো কি হয়ে যাবে, সর্বসম। তাহলে ত্রিভুজ সিওডি মানে যে সিওডি এই ত্রিভুজটা ও ত্রিভুজ এওবি, এই যে এওবি মানে এই ত্রিভুজটা কি হয়ে যাবে বলতো, সর্বসম, ঠিক আছে। সর্বসম মানে কি, এই যে সমান দিয়ে উপরে যদি এরকম একটা চিহ্ন দিয়ে দিই, এটা সমান, সমান দিয়ে যদি এরকম একটা চিহ্ন দিয়ে দিই, তার মানে এটাকে বোঝায় কি চিহ্ন, সর্বসম। তার মানে এটা দিয়েছি সর্বসম। সর্বসম মানে কি, সর্বসম মানে এই ত্রিভুজ এখন সব দিক দিয়েই সমান, সবগুলোই সমান, ওকে। আমি যদি এখানে একটু বোঝার জন্য আবার একটু মুছে দিই, দাগগুলা বেশি হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো এখন আমাদের কি হতে পারে তাহলে ত্রিভুজ সিওডি আর ত্রিভুজ এওডি, মানে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ, এই ত্রিভুজ দুটো কি সর্বসম, ঠিক আছে। তাহলে এখন সিডি, এই যে এইটা সিডি, এটা সমান আমরা কি লিখতে পারি এবি, কারণ এই বাহু সমান এই বাহু হয়েছে, এই বাহু সমান এই বাহু হয়েছে, তাহলে এই বাহু সমান আর এই বাহু বাদ আছে, ঠিক আছে, এই বাহু আর এই বাহু হয়ে যাবে। বোঝা গেছে? আশা করি বুঝতে পারছো। এই জন্য আমরা লিখলাম কি সিডি সমান এবি। এবার তাহলে খেয়াল করো এই জিনিসটাকে একটু দেখো, এখানে আমি একটু ছোট করে নেই যাতে দেখতে পারো পুরোটা, ঠিক আছে। আচ্ছা নিয়ে নিলাম, তাহলে এটা আমাদের গেল। তাহলে এখন আমাদের এই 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 বাহু সমান এই বাহু কিন্তু আমরা দেখাই দিচ্ছি, যেহেতু সর্বসম, সর্বসম মানে সব দিক দিয়েই সমান, ওকে। তাহলে এইখানে আমরা এখন কি লিখতে পারি যে এবং কোণ, এখন দেখো কোণ ডিওসি মানে ডিওসি, এই যে যে কোণটা, ঠিক আছে, কোণ বিএও, I am sorry মানে সি কোণ, এটা যখন দেখাইছি এটা সি লিখছি আমরা, তাই না, একটু মিস্টেক করে ফেলছি। এখানে দেখো কোণ ডিসিও মানে ডিসিও মানে সি কোণ, অর্থাৎ মাঝে যেটা থাকে, মাঝে যে অক্ষরটা থাকে সেই অক্ষরটাই হয় কোণ, ঠিক আছে। তার মানে এইটা আমাদের কোণ, এই কোণ, এই কোণ সমান তাহলে কোন কোণ লিখতে পারি আমরা বলো তো? সেমভাবে বিএও মানে এই যে এই কোণ, এ কোণ মাঝে আছে মানে এইটা, এটার সমান এই কোণ আমরা দেখাই দিলাম, ঠিক আছে। কারণ একান্ত কোণ, একান্ত কোণগুলোও কি হয় সমান হয়। তাহলে আমরা কি লিখতে পারি কোণ ডিসিএ। এখন দেখো ডিসিএ মানে এই যে এই ত্রিভুজ, এই সম্পূর্ণ ত্রিভুজটা, ঠিক আছে, এই সম্পূর্ণ ত্রিভুজটাতে আমরা যদি এখন ধরি তাহলে এই যে ডিসিএ মানে এই কোণ সমান, এবং এই সম্পূর্ণ ত্রিভুজ যদি ধরি এবিসির, তাহলে এখন কোন কোণ ধরবো বলো তো? সেমভাবে বিএসি, তাহলে এই সম্পূর্ণ ত্রিভুজ হয়ে গেল, তাহলে এই কোণ, ঠিক আছে, সেমই কিন্তু রইল, ওকে। তাহলে এখন এই সম্পূর্ণ ত্রিভুজের এই কোণ আর এই সম্পূর্ণ ত্রিভুজের এই কোণ, এই দুটো কিন্তু সমান, ঠিক আছে। তার মানে আমরা লিখতে পারি সিডি সর্বসম এবি, ঠিক আছে, এই যে সিডি সর্বসম এবি মানে এই দুটো কি সমান্তরাল, এই দুটো সমান্তরাল, সর্বসম না সমান্তরাল, মানে এইটা আর এইটা সমান্তরাল, মানে সমান দূরত্ব বজায় রেখে চলতে আছে, ওকে। তাহলে এখন চতুর্ভুজ ABCD এর দুই বিপরীত বাহু সিডি ও এবি পরস্পর সমান, ওকে, মানে যে সিডি এবং এবি এটা পরস্পর কি সমান, আর এই দুটাও কি হয়ে যাবে তাহলে সমান, এডি এবং সিবি বা বিসি যাই বলি না কেন এই দুটাও কিন্তু কি হয়ে যাবে সমান হয়ে যাবে, সর্বসম হয়ে যাবে, অর্থাৎ সমান্তরাল হয়ে যাবে, ওকে। সমান দূরত্ব বজায় রেখে যদি চলতে থাকে তাহলে এই দুটাও কি হয়ে যাবে সমান্তরাল হয়ে যাবে এমনিতেই। যখন দুইটা বাহুর সমান্তরাল এবং একটি কোণ সমকোণ তখন সেটা আমাদের কি হয়ে যায় সমান্তরাল হয়ে যায়। সুতরাং ABCD একটা আমাদের কি সামন্তরিক।
ঠিক আছে, তার মানে এটা হয়ে গেল আমাদের কি সামন্তরিক প্রমাণ করতে বলছিল, সামন্তরিক আমরা প্রমাণ করে ফেলতাম। দুইটা বাহু যদি সমান সর্বসম হয় বা সরি সর্বসম না সমান্তরাল হয়, পরস্পর বিপরীত বাহুগুলো যদি সমান্তরাল হয়, যেমন চতুর্ভুজের দুই বাহু যদি পরস্পর কি হয় সমান ও সমান্তরাল হয় এবং চতুর্ভুজটি একটি কোণ যদি সমান হয়, ঠিক আছে, এখানে তো আমি কোণ দেখাই দিলাম, এই কোণ সমান এই কোণ, তাহলে সমান হয়ে যায়, তাহলে সেই চতুর্ভুজটি একটি কি হয়ে যায় সামন্তরিক হয়ে যায়, যে কারণে এই চতুর্ভুজটাও একটা কি হয়ে গেছে সামন্তরিক। সো এটা হচ্ছে প্রমাণিত। ওকে, তো আশা করি বুঝতে পারছো। আজকের জন্য এতটুকুই। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।